tangail জেলা বিএনপির সাবেক সহসভাপতি আতর রহমান জিন্না এবং tangail জেলা মহিলা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, যিনি কেন্দ্রীয় মহিলা দলের নেত্রী অ্যাডভোকেট রক্সি মেহেদি আমাদের মাঝে উপস্থিত আছেন। কাকমারি কলেজের সাবেক ভিপি 7, 8, 9 সংরক্ষিত মহিলা কমিশনার খালেদা আক্তার স্বপ্না আমাদের মাঝে উপস্থিত আছেন। পশ্চিম tangail তথা বাগিলের কৃতি সন্তান সদর উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মামুন সরকার, স্বেচ্ছাসেবক দল নেতা রিপন চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন। অত্র এলাকার কাউন্সিলর farhad iqbal Rubel এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আপনাদের এই ওয়ার্ডের সংগ্রামী সাধারণ সম্পাদক, যিনি আজকের এই সভাটা পরিচালনা করছেন, বারবার আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত এবং বিগত দিনের আন্দোলন সংগ্রামে যিনি এই bullah থেকে নেতৃত্ব দিয়েছেন, সেই ছোট ভাই হালিম সহ এখানে বিএনপির অনেক পর্যায়ের নেতৃবৃন্দ, কাজল ভাই, জাহাঙ্গীর ভাই, বিশেষ করে আমার বড় ভাই আবুল ভাই এবং হাজি লিটন ভাই এবং 17 নং ওয়ার্ড বিএনপির সভাপতি, 18 নং ওয়ার্ড বিএনপির সভাপতি নাজমুল সহ সকল নেতৃবৃন্দ, মা বোনেরা এবং ভাইয়েরা, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ আমাদের মা বোনদের ঘরে অনেক কাজ থাকে, রান্না বাড়ার কাজ আছে, গৃহস্থলী কাজ আছে, তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আসলে আমাদের আসতে দেরি হয়েছে, এই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। আপনাদের শুধু একটা কথা বলতে চাই, বিগত 17 বছরে বাংলাদেশে একটা ফ্যাসিস্ট সরকার ছিল, স্বৈরাচারী সরকার ছিল, যার নাম শেখ হাসিনা। যে শেখ হাসিনার বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার কোনো বৈধতা ছিল না, জনগণের ভোটে সে নির্বাচিত হয় নাই। বিগত 17 বছরে ভোট ছাড়া শেখ হাসিনা ক্ষমতায় ছিল। আজকে আপনারা জানেন, এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বিএনপির 20,000 নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, 1,000 মানুষকে গুম করা হয়েছে, প্রায় 40 লক্ষ মানুষকে, নেতা কর্মীকে আসামি করা হয়েছে। অবশেষে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে এবং সে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশ হচ্ছে হাসিনা মুক্ত বাংলাদেশ, যে বাংলাদেশ হচ্ছে গণতন্ত্রের বাংলাদেশ, যে বাংলাদেশ হচ্ছে আমাদের সকলের বাংলাদেশ। প্রিয় ভাইয়ের আমার, আগামী দিনে একটা সুষ্ঠু নির্বাচন হবে। আমরা 17 বছর আন্দোলন করেছি মানুষের ভোটের এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। সেই 17 বছর আন্দোলনের মধ্য দিয়ে সর্বশেষ 5ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে। আগামী দিনে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপি তথা ধানের শীষের পক্ষ থেকে দলের সর্বোচ্চ হাইকমান্ড আমাকে সদর 5 আসনে কাজ করতে বলেছে। আমি সেই অনুযায়ী সদর 5 আসনে কাজ করছি। বিগত 20 বছর যাবৎ আমি এই সদরের মানুষের বিভিন্ন সুখে দুঃখে আপদে বিপদে আমি তাদের পাশে থাকার চেষ্টা করেছি। তাই আমি মনে করি দল আমার ত্যাগ তিতিক্ষা, জেল জুলুম হুলিয়া সর্বপ্রতি দলের প্রতি আনুগত্য প্রকাশ এবং দলের সাথে কোনোদিন বিশ্বাসঘাতকতা বেইমানি করি নাই, আওয়ামী লীগের সাথে আতাত করে কোনোদিন রাজনীতি করি নাই, বরং tangail শহরে আওয়ামী লীগকে টেক্কা দিয়ে আপনাদের জনগণকে সাথে নিয়ে এই tangail কে সন্ত্রাস মুক্ত, আওয়ামী লীগ মুক্ত একটা tangail শহর গঠনের চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আমি মনে করি আগামী দিনে দল আমার হাতেই ধানের শীষ তুলে দেবে এবং ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমরা আগামী নির্বাচনে বিজয় রথ পার হব। প্রিয় ভাইয়ের আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু বলতে চাই এখানে যারা পুরুষ ভাইয়েরা আছেন, আমার মুরব্বীরা আছেন, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ আছেন, সকলে আমাকে চিনেন। আমার নাম farhad iqbal। যারা আমাকে না চিনেন তারা নামে জানেন, তারাও আমাকে আজকে দেখলেন। বিশেষ করে আমার মা বোনেরা হয়তো আমার নাম শুনেছেন, আমাকে দেখেন নাই। আজকে আপনারা আমাকে দেখে নেন। আমি আপনাদের সন্তানের মতো, আমি আপনাদের ভাইয়ের মতো, অথবা বড় ভাই বলেন ছোট ভাইয়ের মতো, আমি আপনাদের সন্তান হিসাবে, আপনাদের লোক হিসাবে, এই সদরের লোক হিসাবে আমি আপনাদের পাশে থাকতে চাই। আমি ইসলামের জন্য কাজ করতে চাই, মানুষের সেবা করতে চাই, সন্ত্রাস মুক্ত tangail করতে চাই, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, যানজট মুক্ত আমরা tangail করতে চাই। প্রিয় ভাইয়ের আমার, ইনশাল্লাহ আগামী নির্বাচনে সুষ্ঠু নির্বাচনের মধ্যে বিএনপি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ক্ষমতায় আসবে এবং আমি যদি আপনাদের দোয়ায় এমপি নির্বাচিত হতে পারি, এই 2 নং ওয়ার্ড থেকেই আমরা আমাদের উন্নয়নের কাজ শুরু করব। কারণ এই এনায়েতপুরের মাটি বিএনপির ঘাঁটি, এই 2 নং ওয়ার্ডের মাটি খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি। কাজে আমরা মনে করি আমরা আগামী দিনে আমরা এই tangail কে একটা বা tangail এর 64 জেলার মধ্যে একটা মডেল জেলা হিসেবে গড়ে তুলব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে বক্তৃতা শেষে শুধু একটা কথা বলতে চাই, বিএনপি হচ্ছে শান্তিপ্রিয় দল। বিএনপি কোনো সন্ত্রাসীতে বিশ্বাস করে না, বিএনপি কানার ভিত্তিক রাজনীতি পছন্দ করে না। তারপরেও বিএনপির নামে যদি কোনো বিএনপির নামধারী কোনো নেতা এলাকায় সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, জমি দখল করার চেষ্টা করে, আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ সেই সমস্ত নেতাদেরকে শুধু দল থেকে বহিষ্কারই করব না, আমরা নিজ হাতে প্রশাসনের সাথে কাছে সেই সমস্ত নেতৃবৃন্দকে তুলে দেব। আপনারা কেউ ভয় পেন না, আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। আমি একটা কথা বলি, এখানে সবার আগে আমার মা বোনেরা প্রথমে যে লাইন, সেই লাইন করে আসবে, লাইন করে এসে এই দিক থেকে কম্বল নিয়ে বেরিয়ে যাবে, তারপরে আমার ভাইয়েরা আসবে। যাদের কার্ড আছে সকলে কম্বল পাবেন, কাজে কেউ তাড়াহুড়ো করবেন না।
আপনারা কিন্তু এতক্ষণ অ্যাডভোকেট ফরহাদ ইকবালের সেই বক্তব্য শুনলেন, কারণ অ্যাডভোকেট farhad iqbal কিন্তু tangail সদর নিয়ে তিনি কাজ করে যাচ্ছেন এবং tangail সদরে কিন্তু মেহনতি মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, যে মানুষগুলোকে প্রতিনিয়তই কিন্তু তিনি শীতের মধ্যে শীত বস্ত্র বিতরণ করে যাচ্ছেন। হ্যাঁ, ওয়ার্ডটা নিমু, মাথায় আছে, মাথায় আছে, মাথায় আছে, আমার মাথায় আছে। না।